ফ্যামিলি নিয়ে নানা শ্বশুর বাড়ি যাচ্ছি আমরা সবাই। আমরা এখন অটোতে আছি, এটাকে অটো বলে। লাকিস লুকিস নিয়ে সব আমরা এই ফ্যামিলি নিয়ে যাচ্ছি নানা শ্বশুর বাড়ি। রাস্তাগুলো এত সুন্দর ভিউ, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, অবশ্যই আশা করি দেখবেন। আর খুব মজা করতেছি, সামনে খুব সুন্দর ভিউ আছে। এই যে আমরা যাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর একটা ভিউ। আমরা যাচ্ছি সবাই ফ্যামিলি নিয়ে নানা শ্বশুর বাড়ি বেড়াতে। ঈদের ছুটিতে একটু বেড়াতে গিয়েছিলাম সবাই মিলে। আশা করি ভিডিওটা দেখবেন, খুব মজা লাগবে, ভালো লাগবে। আর ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। যদি কেউ না যেয়ে থাকেন অবশ্যই যাবেন, গেলে হয়তোবা বুঝতে পারবেন ফ্যামিলি নিয়ে গেলে কেমন মজা লাগে। সামনে যে অটোটা দেখতে পাচ্ছেন, এই অটোটা আমার ফ্যামিলি সবাই আছে, আমার শ্বশুরবাড়ির সবাই আছে ফ্যামিলির। এই যে আমরা যাচ্ছি, পিছনে অটোটা পড়ে গেছে, আমরা ফার্স্ট হয়ে গেছি। দেখতে পাচ্ছেন ওই যে ছোট ভাই পিছনে, ছোট ভাইরা বসা আছে। আমার ডান সাইডে আমার বড় ভাই বসা আছে, তাকে হয়তো বা একটু পরে দেখতে পাবেন। আমরা সবাই ঘুরতে যাচ্ছি, ওই যে বড় ভাই আছে, এই যে ড্রাইভার সাহেব, ওই যে বড় ভাই। আমরা যাচ্ছি ফ্যামিলি নিয়ে ঘুরতে। ভিডিওটা খুব ভালোভাবে মন দিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। খুব সুন্দর রোড, এই যে ভিউ দেখছেন, খুব সুন্দর, ভালোই লাগে। দেশ গ্রামের রোড ঘাট খুব ভালো লাগে। আশা করি ভিডিওটা দেখবেন সবাই। এই যে অটোটা এখন আমাদের পাশ দিয়ে ফার্স্ট হয়ে যাচ্ছে, তারা কি চিল করতে করতে যাচ্ছে, খুব মজা করতেছে। কেমনে কেমনে ফার্স্ট হয়ে গেল দেখছেন, আমাদের রেখে চলে যাচ্ছে। আমরাও নাছোড় বান্দা, আমরাও ছাড়তেছি না, আমরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করে যাচ্ছি, ধরতেই পারছি না। অটো এত যে স্পিডে চলতে পারে ভাবাই ছিল না। খুব মজা লাগতেছে মনের ভিতরে। যখন আমরা এখান থেকে ডান দিকে চলে যাব, ডান দিয়ে চলে যেয়ে এই যে যাচ্ছি। খুব সুন্দর ওই যে সামনে অটোটা আছে, খুব সুন্দর দেশ গ্রামের রাস্তা, ঠান্ডা বাতাস, খুব ভালো লাগতেছে। তাদেরকে ধরতেই পারছি না, তারা যে কিভাবে এত স্পিডে যাচ্ছে আর খুব ভালোভাবে যাচ্ছে। রোডটা এত সুন্দর, খুব সুন্দর ভিউ আছে, সামনে আরো সুন্দর সুন্দর মজার ভিউ আছে, সব দেখতে পাবেন আশা করি। অটোর ভিতরে আমি একটু দাঁড়িয়েছিলাম, তো ভয় লাগতেছে, সেজন্য আবার বসে পড়েছি। এত স্পিডে আঁকা বাঁকা রোড দিয়ে যাচ্ছে। আমার বড় ভাই আমার পাশে আছে, সবাই আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এই যে আঁকা বাঁকা রোড দিয়ে এতভাবে স্পিড করে যাচ্ছে, ধরাই যাচ্ছে না অটোটাকে, মানে খুব স্পিডে চলে যাচ্ছে। তাও যে ড্রাইভার সাহেব এত মানে দক্ষ ড্রাইভার দেশ গ্রামে পাওয়া খুব মুশকিল। খুব সুন্দরভাবে যাচ্ছে, খুব সুন্দর রোড, ভিউ খুব সুন্দর লাগতেছে আমাদের কাছে। আপনারাও দেখবেন ভিডিওটা। যে আমার ফ্যামিলির সবাই, আমার নানি শাশুড়ি, এর জন্য সবাই দোয়া করবেন, সে যেন দীর্ঘ বছর বেঁচে থাকে, সবাই তার জন্য দোয়া করবেন। এই যে অটো তাদের রিজার্ভ নিয়েছিলাম, তারপর একটু ব্রেক দিলাম, ক্ষুধা লেগেছে সেজন্য। এই যে আমার বড় ভাই গাড়িতে দাঁড়ানো, এই যে আমার বড় ভাইয়ের রাজকন্যা, তার ছোট ভাই, পিছনে আবার তার ছোট ভাই, এরা সবাই আমরা মিলে যাচ্ছি, খুব মজা করতেছি। এই যে আমার বড় ভাই একটু ড্রাইভিং সিটে বসলো, তার জন্য তার কিছুটা ভিডিও নিলাম, খুব ভালো লাগতেছে তাকে। এই যে আমার মামুনিটা, সবাই তার জন্য দোয়া করবেন, আমার বড় ভাইয়ের ফ্যামিলির জন্য সবাই দোয়া। একটু চিপসের ব্রেক দিলাম। ওই যে আমার মামুনিটা, এই যে আমার ছোট ভাই বড় ভাই এসে পড়েছে। মামুনিটা নামার জন্য একটু কান্না করতেছে, সে চাচ্ছে একটু নেমে হাঁটবে, সেজন্য তার মামা বড় মামা ওই যে চিপস দেখাচ্ছে, তাকে নামানোর জন্য বলতেছে না না নামা যাবে না মামুনি। আমার মামুনিটা এখনই নামবে, নামার পরে একটু রাস্তায় হাঁটবে, সেটাই আপনারা দেখতে পাবেন। আমার বড় ভাই হাসিটা দেখছেন, মাশাল্লাহ, সবাই খুব হাসি খুশি ফুরফুরা মনে আছে। আসেন আমরা সবাই ভিডিওটা একসাথে দেখি, দেখলে পরে খুবই ভালো লাগবে। এই যে আমার মামুনিটা, এটা আমার মামুনি। আমরা সবাই মিলে খুব মজা করতে করতে যাচ্ছি নানা শ্বশুর বাড়ি। সবাই খুব ভালো মনের মানুষ। যে আমার মামুনিটা রাস্তায় নেমে গিয়েছে, একটু হাঁটাহাঁটি করছে। অনেক লং জার্নি তো কখনো দেয় নাই এই জীবনে, প্রথম ফার্স্ট সে লং জার্নি দিতেছে, সেজন্য একটু ব্রেক করেছে গাড়িটা, একটু কেনাকাটা করতেছে, হাঁটতেছে। এই যেমন মামুনিটা এই যে বড় মামার কাছে নিয়ে চিপসটা দিল, আমার কাছে গিয়ে দাঁড়ালো, আর কলিজার মামুনিটা কোলে আছে। বড় খালা আসতেছে, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন দীর্ঘ বছর বেঁচে থাকে।